এ বুঝু পুচু, কয়টা বাজে? তুমি রান্নাবাড়ি বসাবা না?
পারবো না, যাও তো।
কি পারবো না যাও তো, কয়টা বাজে তোমার হুঁশ নাই নাকি? কি রোজ রোজ কি শুরু করছো? এত বেলা করে রান্নাবাড়ি করতেছো,
কালকে থেকে বলেছি একটু,
এখন সাড়ে এগারোটা বাজে বুঝছো?
শুধু নিজের কথাই বলতে থাকে। কালকে থেকে বলেছি একটু নিয়ে চলো কেনাকাটা করতে,
তো কেনাকাটা করতে নিয়ে যাবো, এখন সকালবেলা ঘুম থেকে উঠে কেনাকাটা করতে যায়? এ কি সকালবেলা কেউ যায় কেনাকাটা করতে? আমি তো তোমার বলছি।
আবার বলবে সন্ধ্যাবেলা হাওয়া লাগবে গলায়, ঠান্ডা।
তো সকালবেলা কি রান্না খাওয়া দাওয়া বন্ধ করে যেতে হবে নাকি? কি বলতেছ?
জানি না, যাও তো। মানুষ কি সুন্দর একটু সকাল সকাল যাবো, একটু কেনাকাটা করবো, এই করবো, কি হয়েছে একদিন বাইরে খেয়ে নেবে।
তোমার খবর আছে বাইরে খাবার, এমনিতে চারদিকে মানে শরীর খারাপ হচ্ছে বাইরের খাবার। আর তোমার কেনাকাটা করতে যাও, যাও কাজে যাও, যাও শিগগিরই রান্নাবাড়ি করো সকাল সকাল।
আমি পারবো না, যত
আরে সকাল সকাল করে নিলে তবে তো ফ্রি হয়ে যেতে পারবো নাকি সন্ধ্যাবেলা, বুঝছো? সকাল সকাল
তুমি এই বলে বলে আমাকে সব কাজ করিয়ে নাও।
শোনো, ইয়ে করো, ঠিক আছে নিয়ে যাবো আজকে, ঠিক আছে? তুমি ইয়ে করো, শিগগিরই রান্নাবাড়ি করো। আজকে একদম শর্টে রান্না দিয়েছি, ঠিক আছে?
কি করবো রান্না?
ওই মূলো শাক আনছি, আর তোমার ওই ডাল করবা, আর একটু ভাজা ভাজা করে নেবে, বা সিম্পল, একদম সিম্পল আমাদের
তিন চার রকম হয়ে গেল, ডাল আর ভাজাটাই খা।
ডাল আর ভাজা। যাও যা করবা করো, আর বুঝছো, আর ইয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে না দোকান খুললেই যাবো।
কটার সময় যাবে আগে বলো? দোকান এখনই খুলে আক, এখনই খোলা, নটা দশটার সময়তেই খোলে।
আর কি বলবো, নিয়ে গেলেই হলো তো, নিয়ে গেলেই হলো তো। তো অত ব্যস্ত আছে, কাজকর্ম তাড়াতাড়ি করে না, খাওয়া দাওয়া করি, আর খেয়ে দিয়ে বিকেলবেলা আমার এই দুপুরের পরে আমার একটুখানি পুরো সারা গা গতর ব্যথা, বুঝছো?
আমি পারবো না, নাটক
দেখছো নিজের বেলাটাই পরের বেলায় হাঁটি ছুটি, ঠিক আছে?
পারবো না আমি।
আমিও পারবো না, আমি কোথাও যেতে পারবো যেতে পারবো না।
এই তো না, এই তো
তা আমি কি বললাম, আমার গা গতটা একটু ব্যথা, তুমি দেবে না?
আর সুযোগ পেয়েছে, সুযোগের সদ্ব্যবহারটা করতেই হবে।
কি সুযোগের সাথে ব্যাপার?
আমিও যাবো না, শুনিয়ে দাও।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে আমার একটুখানি টিপে দেবে দেবে, এই একটু তেল দিয়ে একটু ভালো করে, এই যে এই যে এই যে কাঁধগুলো না, এগুলো ভীষণভাবে ব্যথা, বুঝছো?
সব সবে বুঝি
দেবো তো, এই দেবো তো,
দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, অনেক বাজে বুঝো, দেখো সাড়ে এগারোটা পনেরো বারোটা মনে হয় বাজতে যায় যে ঘড়ি, তোমার মনে চিন্তা ভাবনা নেই, তাড়াতাড়ি নাও, বুঝো বুঝছো?
এগুলো রাখার কোনো জায়গায় রাত্রিবেলা খুলে এগুলো কি করে রেখে দিস? আর
আমি বলছি তাহলে আমি একটু আসতেছি তাহলে। আর
কি সব কাটতে কুটে দিবি না? আমি একা একা তাড়াতাড়ি তাহলে কি করে করবো?
এবার আমার একটু দরকার আছে, আমি ঘুরে আসি তাহলে, ততক্ষণ তুমি রান্না করে যাও, আমি এসে চান করবো, খাবো, খেয়ে দিয়ে তখন তুমি একটু মালিশ টালিশ করে দিও। হ্যাঁ,
বাহ বাবা, দুটো জিনিস কিনে দেবে বলে কত কত কিছু বলছে আমায়।
এটা দুটো জিনিস, তুমি এটা তোমার এটা দুটো জিনিস মনে হচ্ছে?
তা দুটো জিনিস না, দু চারটে শাড়ি কিনে দেবে একটু, তাতে আবার এত হইসে।
হ্যাঁ, তাহলে তুমি এই কথা বলছো, এইটা যদি অন্য কোনো মাইয়ারে কিনে দিতাম না, বুঝছো, আমারে কি বলো তো, আমারে কি করতো জানো তুমি?
তাহলে হ্যাঁ কি করতো কি করতো কি করতো কি করতো?
হ্যাঁ, অনেক আদর করতো, ভালোবাসতো, বুঝছো?
আমি আদর করছি তো, আমি আদর করছি তো, আমি আদর করছি।
তুমি এ কি
ওই বাইরের মহিলারাই এসে ওরম দিলে আদর করবে, আর বউরাই দেবে ধুনানি। দিতে হবে, সব দিতে হবে।
এ কি তুমি আমার সাথে যা করো, বুঝছো, তুমি আমার সাথে।
আমি কি করি গো? তোমার কি খারাপ চাই না খারাপ বলি আমি সবসময়? তুমি এরম বলতে থাকো, আমি তোমার খারাপ চাই?
ঠিক আছে তাহলে, খারাপ চা তাহলে এখন বলছে কেন আমি পারবো না দিতে?
সব খারাপ চাই বলি? তো এইটা আবার কি? এটা তো তুমি আমাকে খাটিয়ে নিচ্ছ,
খাটিয়ে নিচ্ছে কোথায়, তোমার কষ্ট হয়ে যাচ্ছে?
তো কষ্ট হবে না?
আমি আমি তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি রান্না করবো কিন্তু, ঠিক আছে? সকাল সকাল।
গা টিপে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো জিনিস কিনে দিতে হবে কিন্তু, দোকানে যে কিপটামো করলে হবে না, তাহলে কিন্তু ওখানে মাইরা দেবো, আমি বলে দিলাম।
কি না কি বললে, গা টিপে দিতে হবে, এটা কি আমি?
গা টিপে দেবো, কিন্তু ওই যে বললাম দোকানে যে ওরকম ইসে করবে না, কিপটামো করবে না, যেটা না ওটা, ওটা না ওটা, এটা অনেক দামি, এই সেই, আমার পছন্দ মতন কিনে দিও।
হ্যাঁ, কি করবো, পছন্দ মতো কিনে দেবো তো, তোমার অপছন্দ কি আমি কিনে নিয়ে আসবো?
হ্যাঁ
তুমি যদি অপছন্দ হয় তুমি তো পরবা না।
হ্যাঁ, তুমি তো বলবে যে এত দাম এত দাম, থাক থাক, না সেই বুঝেই
তো দামটা বলতে হবে না, দাম বলবো না তাহলে, না দাম বললে তোমার ঠকাই নেবে, দাম না বললে তোমার ঠকাই নেবে।
আমাকে বলবে না, তুমি দোকানের সাথে যা বলে বলবে, যেটা এত দাম দিয়ে কম করবে কি করবে বলবে।
দোকানদার যদি তোমার কম পয়সা না দেয়, বেশি দাম নেয়, তার সে দোকান থেকে নেওয়া যায়? বোকা আমার। যাও শিগগিরই শিগগিরই তাড়াতাড়ি রান্না করো, আর যদি তাড়াতাড়ি না হয় আমি কিন্তু যাবো না করে দিচ্ছি।
হ্যাঁ, এই একটাই কথা বলতে থাকো তুমি।
আসতেছি।